বন সংরক্ষণ সংশোধন অধিনিয়ম দু লাগু করে আদিবাসীদের জমি দখলের চেষ্টার প্রতিবাদে বিক্ষোভ রাষ্ট্রীয় আদিবাসী একতা পরিষদের। এদিন মঙ্গলবার দুপুরে বালুরঘাটে দক্ষিণ দিনাজপুর জেলাশাসকের দপ্তরের সামনে বিক্ষোভ সভা করা হয়। বিক্ষোভকারীরা জানান, আদিবাসী সম্প্রদায়ের মানুষদের জমি দখলের চেষ্টা, জমি থেকে উৎখাত চলছে। আদিবাসীদের জমি যাতে কোনোভাবেই দখল করা না যায় তার দাবিতে এদিন জেলাশাসকের দপ্তরের সামনে সভা করা হয়।
গোটা ভারতবর্ষব্যাপী রাষ্ট্রীয় আদিবাসী একতা পরিষদের যে মেমোরান্ডামের কে নিয়ে আজকে যেহেতু দু থেকে শুরু করে আদিবাসীদের জল জঙ্গল জমি থেকে উৎখাত করে দেওয়ার একটা ষড়যন্ত্রপূর্বক আইনকে লাগু করা হয়েছে ভারতবর্ষে পার্লামেন্টের দ্বারা, সংসদের মাধ্যমে। তৎসহ আরও বিভিন্ন যেমন জাতিভিত্তিক জনগণনা, ওবিসিদেরকে যে গণনার কর্মসূচি নেওয়া হয়েছিল, আজ অবধি ভারতবর্ষের কুকুর বিড়াল জানোয়ারদেরকে আমরা গণনা করতে দেখেছি সরকারকে। তো বর্তমানে ওবিসিদেরকে আজ অবধি জনগণনা করা হয়নি। শুধু এখানে এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি সমস্ত মানুষ যারা এখানকার ইনহেবিটেন্টস, মূল নিবাসী মানুষদেরকে বিভিন্নভাবে স্বাধীনতার পঁচাত্তর বছর ধরে ডিপ্রাইভ করে রাখা হয়েছে এবং যে সংরক্ষণের যে কোটাগুলো রয়েছে আদিবাসী এসসি এসটিদের মধ্যেও সেই ক্রিমিলিয়ারকে এস্টাবলিশমেন্ট করতে চাইছে এই ভারতবর্ষের সরকার। তারই বিরুদ্ধে রাষ্ট্রীয় আদিবাসী একতা পরিষদের যে ডাকে যে চরণাবদ্ধ যে কর্মসূচি রয়েছে, আজকে তেরো তারিখ আমরা ধর্ণা প্রদর্শন করছি রাষ্ট্রীয় আদিবাসী একতা পরিষদের ব্যানারের তলে। আর এরপরে আরও তিন দফায় মহকুমা লেভেলে রয়েছে এসডিওর কাছে। তারপরে আমাদের যে র্যালি হয়ে বড় ধরনের র্যালি আছে বিভিন্ন জায়গায়, পাঁচশো সতেরোটা জেলায় একসাথে এই কার্য চলছে আমাদের কর্মসূচি।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্র রিপোর্ট, Rupasi Bangla Media.